সন্ধ্যা বন্ধুরা, শীতের সন্ধ্যায় একদম শীত পড়ার সাথে সাথে কিন্তু আমার ছোট্ট হোটেলে আজকে অর্ডার এসছে পিঠের, সেদ্ধ পিঠের অর্ডার এসছে। তা বসে গেছি করার জন্য। তা কী কী পিঠে অর্ডার দিয়েছি? সেদ্ধ পিঠে দু রকমের অর্ডার দিয়েছি, তরকারির পিঠে আর নারকেলের পিঠে। তা সাথে থাকুন বন্ধুরা, কীভাবে কি করি না করি পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তা কর্তামশাই কিন্তু আমাকে অনেকটাই রেডি করে দিয়ে চলে গেছে, নারকেল কুড়িয়ে দিয়ে চলে গেছে। আর চলুন বন্ধুরা দেখাই, নারকেলটা কুড়িয়ে দিয়ে চলে গেছে। আর তরকারিটা কিন্তু আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, ফুলকপি আর আলু দিয়ে একটা একদম শুকনো, দেখতেই পাচ্ছেন একদম শুকনো পুরটা দিয়ে হবে, শুকনোভাবে করে নিয়েছি। আর এখানে আছে কিন্তু গুঁড়ি, চাল গুঁড়ি, এটাও আমি বাড়িতে করেছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মিক্সিতেই আমি চাল গুঁড়িটা দিয়ে করে নিয়েছি ঝটপট করে। তা চলুন বন্ধুরা, এবার নারকেলটাকে আমি অল্প গুড় দিয়ে একে ছাইটা মেরে নিই, নিয়ে তারপরে রেডি করব। সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সেদ্ধ পিঠে কারা কারা ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। আজকে করছি হচ্ছে নারকেলের আর ডালের, আর তরকারি, ডালেরও কিন্তু হয়, দারুণ স্বাদের হয় কিন্তু এই সেদ্ধ পিঠেগুলো। রান্নাঘরে চলে এসেছি, চলুন গ্যাসটাকে আগে জেলে নিই, নিয়ে একটু কড়াইটা বসিয়ে দিই। চলুন বন্ধুরা সাথে থাকুন। পাটালি গুড় নিয়ে নিয়েছি অল্প পরিমাণে, কিন্তু আমি পাটালি গুড়টা নিয়েছি একদম অল্প করে, শুধু ছাইটা মেরে নেওয়ার জন্য, আর কিচ্ছু না কিন্তু বন্ধুরা। এটা কিন্তু নারকেল নাড়ুর মতন আমি ছাই দেবো না, একদম হালকা করে কাঁচা নারকেলটা শুধু একটু ছাই মেরে দেবো তার জন্য। কেন পিঠেটা তো গুড় দিয়ে ডুবে ডুবে খাওয়া হয়, আবার যদি বেশি গুড়ের ছাইটা মারি তাহলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য অল্প করে একদম আমি ছাইটা মেরে দেবো। আমার কিন্তু ছাই মারাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। একটা বাটি একটু গুঁড়ি আর নুন, এবার একটু পরিমাণ মতো একটু লবণ দেবো। আর এখানে আছে একদম জল গরম, দেখতেই পাচ্ছেন। এবার আস্তে আস্তে যতটা পরিমাণ করে নেব, নিয়ে কিন্তু মাখাতে থাকবো। এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটাকে আপনারা এগুলো করতে পারেন। এভাবে মাখিয়ে নেবো, কিন্তু আমি এভাবে হাতে করে চটকে চটকে মেখে নেবো সুন্দরভাবে। গরম জলটা যেহেতু আছে, গরম জলটা দিয়ে একটু একটু করে হাতে করে তুলবো আর এইভাবে মাখবো। মেখে সুন্দরভাবে আটার ডেলার মতন সুন্দর একটা স্মুথলি ডোটা বানিয়ে নিয়েছি। এইরকম একটা ডো হবে সুন্দর, একটু বানিয়ে নিয়েছি। নারকেলের পুর করে নিয়ে চলেছি, তরকারি নিয়ে নিয়েছি। চলুন এবার পিঠেগুলো ঝপঝপ করে বানিয়ে। নারকেলের পিঠেগুলো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন বন্ধুরা এবার সেদ্ধ দিতে যাই। জালিটা নিয়েছি, এটার মধ্যে কিন্তু আস্তে আস্তে আমি বসে দেবো পিঠেগুলোকে, সাজিয়ে দেবো। এটা বলে সাজানো, ঠিক সাজিয়ে এইভাবে দিয়ে দেবো। আর এখানে আমার জলও ফুটে গেছে।
সাজিয়ে দিই যাতে চারপাশটায় সবকটা পিঠে লাগে, ভাপ লাগে, তার জন্য। এই যে সাজানো হয়ে গেল। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম জল কিন্তু টকবক টকবক করে ফুটছে। এই যে বসিয়ে দিলাম, দিয়ে এবার উপর দিয়ে চাপা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, এই দেখুন ভাপেতেই কিন্তু পুরো পিঠেটা সেদ্ধ হবে। এই যে পুরো চাপা পড়ে গেল। চলুন এখানে নারকেল পিঠেটা হতে থাকে, আর আমি ওইদিকে তাহলে তরকারি পিঠে রান্নাঘরে দেখি এবার ওগুলো কেমন হলো। বুঝবো কি করে যেটা হয়ে গেছে, তাই না? চলুন কিভাবে বুঝতো, এই যে মগে জল নিয়েছি, জল হাত করে বলতে কি দেখবি এই যে স্লিপ খাচ্ছে, এই দেখুন টিস টিস দেখতে পাচ্ছেন কেমন স্লিপ খাচ্ছে, এই দেখুন একদম স্লিপ খাচ্ছে, দেখতে পাচ্ছেন? তারপরে পিঠেগুলো আমার হয়ে গেছে। চলুন ঢেলে নিই পিঠেগুলো। পিঠেগুলো নামিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। পিঠে কমপ্লিট হয়ে গেল। এবার চলুন ডালের পিঠেগুলো একইভাবে আমি বসিয়ে দেবো। এই পিঠে হয় বন্ধুরা, এটা তো আমার অর্ডারের জিনিস করছি আজকে অল্প করে। এই পিঠে হয় বন্ধুরা আমাদের পৌষ মাসে, পৌষ সংক্রান্তি দিনে অনেক পিঠে হয়। তখন তো আপনাদের দেখাবোই যে কি পিঠে হচ্ছে। সারা পৌষ মাসটাই কিছু না কিছু কিছু না কিছু পিঠে লেগে থাকে। আর এখন তো আবার একটা হোটেলের জন্য যে যেরকম অর্ডার দেয় তাদের জন্য একটুখানি করি, আর তার সাথে আমার গোপাল মাধব রাধে আছে, তাদেরকেও কিন্তু আমি করে দিই, তাদের আগে তারপরে কিন্তু আমার সবাই, তাই না? চলুন এবার তরকারিগুলো ভাপিয়ে নিই। এই পিঠাটাও কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তো হর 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 করছে। এটা মা ঠাকুমাদের থেকে শেখা যে পিঠে হয়ে গেলে এরকম জল দিয়ে জল হাত করতে হবে, গরম তো প্রচন্ড, দিয়ে আর এরকম দেখবি দেখবি স্লিপ খাবে, তাহলে বুঝবি যে পিঠে হয়ে গেছে। তাদের কত টেকনিক ছিল না। চলুন বন্ধুরা, এটাও হয়ে গেছে, নামিয়ে নিই। এবার পার্সেল রেডি হচ্ছে, যে প্যাকেটে দেখতেই পাচ্ছেন এরকম প্যাকেটে করে কিন্তু আমার পার্সেল যাবে।
সাইজ দেখেছেন বন্ধুরা,
দারুণ। গুড় দিয়ে 10 টাকা পিস, খেজুরের গুড় দিয়ে 10 টাকা করে পিস নেই আমার পিঠের। তা চলুন,
কার লাগলে চলে আসুন,
যদি লাগে পৌষ মাসের সংক্রান্তিতে তাহলে কিন্তু অর্ডার দিতে পারেন। গুঁড়ো দিবি কিন্তু বেশি আছে।
3, 4।
করছে আমার ছেলে প্যাকিং, ছেলেই ম্যানেজার, আমি হচ্ছি হেল্পার।